নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ রেস্টুরেন্ট স্টাইল একটি স্টার্টার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। রেস্টুরেন্টে গেলে চাইনিজ ভেজ স্টার্টার হিসাবে ম্যাক্সিমাম সময়ই অনেকেই এই রেসিপিটি অর্ডার করে থাকেন। আমার তো রেসিপিটি খুবই প্রিয়, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও রেসিপিটি শেয়ার করে নিই। আমাদের আজকের রেসিপি ক্রিস্পি কর্ন। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
ক্রিস্পি কর্ন তৈরি করে নেওয়ার জন্য এখানে আমরা এক বাটি মতো সুইট কর্ন নিয়েছি। এখানে অর্ধেকটা মতো আমরা ক্যাপসিকাম ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণে আদা গ্রেট করে নিয়েছি আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি করে নিয়েছি। এবারে আমরা তৈরি করে নেব।
এবারে আমরা গ্যাসটা জেলে নেব।
এখানে একটা প্যান বসিয়ে নিচ্ছি, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এবারে আমরা এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে আমরা সুইট কর্নটা জলে দিয়ে দিচ্ছি। সুইট কর্নটা এবারে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, সুইট কর্নটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সুইট কর্নের রংটাও একটু পাল্টে গেছে। দেখতেই পেলেন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, সুইট কর্নটা এবারে আমরা একটা বাটিতে ঢেলে নেব।
জল থেকে ছেঁকে নিয়েছি।
এর মধ্যে এবারে আমরা একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমেই আমরা এর মধ্যে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেবো 2 চামচ মতো ময়দা। এবার দেবো পরিমাণ মতো নুন। এবার দেবো একটু গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা, এখানে আমরা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। গোলমরিচ গুঁড়োই হোক বা শুকনো লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি দিচ্ছি রঙের জন্য সামান্য পরিমাণে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে 1 চামচ মতো জল দিয়ে দেবো। এই জলটার সঙ্গে সুইট কর্নটা খুব ভালোভাবে আবারও একটু মিশিয়ে নেব। এখানে আমরা জলটা ব্যবহার এই কারণেই করলাম যাতে সুইট কর্নটার সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আরও 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা অ্যাড করব। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবারে 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আবারও চামচের সাহায্যে সমস্ত জিনিসগুলো মিশিয়ে নেব সুইট কর্নের সঙ্গে। সুইট কর্নের সঙ্গে আবারও ময়দা এবং কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারটা সুইট কর্নের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমরা আবারও সামান্য পরিমাণে কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করব। এখানে আমরা আরও 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এবারে আর চামচের সাহায্যে করবো না, এবার আমরা বাটিটা একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে সুইট কর্নে মাখিয়ে নেব। এখানে সুইট কর্নটা খুব ভালোভাবে সমস্ত মশলা, ময়দা এবং কর্নফ্লাওয়ারের সঙ্গে কোট করে নেওয়া হয়ে গেছে। এখানে আমরা 3বার কোট করেছি। তার কারণ হচ্ছে প্রথমবার একটু মশলা এবং ময়দা কর্নফ্লাওয়ার যেটা দিয়েছিলাম সেটা যাতে খুব ভালোভাবে সুইট কর্নের সঙ্গে মিশে যায় তার জন্য সামান্য পরিমাণে জল ব্যবহার করেছিলাম। সেই জলটা যাতে অ্যাবজর্ব করতে পারে তার জন্য আমরা একটু ময়দা কর্নফ্লাওয়ার আবারও অ্যাড করলাম। এবার তার মধ্যে যে অল্প আরও একটু সামান্য পরিমাণে যে জল জল ভাবটা ছিল সেটা পুরোপুরি কাটিয়ে দেওয়ার জন্যই লাস্টে আবারও 1 চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করলাম।
কর্নের সঙ্গে ময়দা, কর্নফ্লাওয়ার এবং সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এবারে আমরা গ্যাসটা জেলে নিচ্ছি। এবারে আমরা গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নিয়েছি। এবারে আমরা কড়া বসিয়ে নিলাম। কড়া গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। সুইট কর্নগুলো তেলে দিয়ে দিচ্ছি। এখানে আমরা আঁচ খুব একটা বেশি করে আঁচ বাড়িয়ে ভাজবো না, তাতে সুইট কর্নগুলো ফাটতে পারে। এখানে আমরা আঁচটা কমিয়েই সুইট কর্নগুলো ভেজে নেব। প্রথমেই আমরা আঁচটা বাড়াবো না, তাতে সুইট কর্নগুলো খুব ভালো ক্রিস্পিও হবে আর সুইট কর্নগুলো ফাটবেও না। কিছুক্ষণ হালকা আঁচে ভেজে নিয়ে তারপর আমরা গ্যাসের ফ্লেমটা বাড়াবো। গ্যাসটা কমিয়ে নিয়ে হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা বাড়িয়ে ভাজবো। এর বেশি আর আমরা ভাজবো না। এবারে আমরা এগুলো একটি পাত্রে তুলে নেব।
সুইট কর্নগুলো আমরা একটি পাত্রে তুলে নিয়েছি। এইভাবেই বাকি সুইট কর্নগুলো ভেজে নেব। সুইট কর্নগুলো এমনভাবেই তুলে নিয়েছি যে এই জিনিসগুলো, এই মশলা, ময়দা, কর্নফ্লাওয়ার যে গুঁড়োগুলো ছিল সেগুলো কিন্তু আমরা তেলের মধ্যে দিইনি। আপনারা চাইলে এটা ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারেন। আমি এটা সাবধানে তুলে নিয়েছি। এবারও আমরা গ্যাস কমিয়ে সুইট কর্নগুলো ভেজে নেব। সুইট কর্নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমরা এটাও একটা পাত্রে তুলে নেব, কিন্তু এটা আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি, কারণ আগে যে সুইট কর্নটা আমি তুলে নিয়েছিলাম সেটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে গরমটা দিচ্ছি না। দেখুন বন্ধুরা, এটা তুলে নিয়েছি। এটা এক্ষুনি তুললাম তেল থেকে, আর এইটা একটু আগে তেল থেকে তুলে নিয়েছি, এটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমরা কড়াতে আরও একটু তেল দিয়ে দেবো, কারণ তেলটা একটু কমে গেছে। তেলটা গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে প্রথমে যে সুইট কর্নটা তুলে রেখেছিলাম সেটা আবারও তেলের মধ্যে ভেজে নেব, মানে ডাবল ফ্রাই করব। এবারে আর গ্যাস কমিয়ে ভাজবো না, গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েই ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুইট কর্নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবারে আমরা তেল থেকে সুইট কর্নটা তুলে নেব। এখানে আমরা একটি প্লেটে টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তার মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি। দুটোর মধ্যে ডিফারেন্সটা বুঝতেই পারছেন। এবারে আমরা এই সুইট কর্নটাও ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুইট কর্নটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা সুইট কর্নগুলো তুলে নেব প্লেটে।
দেখুন বন্ধুরা, সুইট কর্নগুলো কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। বন্ধুরা, প্লেট থেকে সুইট কর্নটা একটা বাটিতে তুলে নিয়েছি। আওয়াজ শুনে বুঝতেই পারছেন সুইট কর্নটা কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, কিন্তু আমরা একটু গ্রেভি করে নেবো, সেই কারণে কড়াটা আবারও গ্যাসে বসিয়ে নেব।
গ্যাসটা আবারও জেলে নেব।
গ্যাসে আমরা ওই কড়াটাই বসিয়ে নিয়েছি। অনেকটা তেল লাগতো না, তাই কিছুটা তেল তুলে নিয়েছি। তেলটা গরমই আছে। তেলের মধ্যে আমি কুচি করে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা তেলে একটু ভেজে নেব। আদাটা প্রথমেই দিইনি, কারণ আদাটা প্রথমেই দিলে খুব বেশি ভাজা হয়ে যেত, তাই প্রথমে ক্যাপসিকামটা ভেজে নেব, তারপরে গ্রেট করা আদাটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এবারে সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে দেবো, 1 চামচ মতো। আদাটা যাতে খুব বেশি ভাজা না হয়ে যায় তাই জলটা দিলাম। এবারে আমরা এর মধ্যে 2 চামচ মতো সস দিয়ে দেবো, টমেটো সস।
সামান্য পরিমাণে কিছুটা সয়া সস দিয়ে দেবো, খুব বেশি নয়, হাফ চামচের মতো। সমস্ত কিছুটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সস আপনারা কম বেশি করতে পারেন। সসটা তৈরি হয়ে গেছে। এবারে আমরা ভেজে রাখা সুইট কর্নটা সসে দিয়ে দেবো। সসের সঙ্গে খুব ভালোভাবে সুইট কর্নটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে সব ধনেপাতাটাই দিয়ে দিচ্ছি, কারণ আমাদের খেতে ভালোই লাগে। আপনারা চাইলে একটু কম করেও দিতে পারেন। ধনেপাতাটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ধনেপাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমাদের ক্রিস্পি সুইট কর্ন তৈরি হয়ে গেছে। এবারে আমরা গ্যাস বন্ধ করে দেবো। একটি প্লেটে আমরা তুলে নেব। এবারে আমরা এটা একটু গার্নিশ করে নেব। তার জন্য কিছুটা কুচনো ধনেপাতা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবারে ওপর দিয়ে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের বন্ধুরা রেসিপি। এবারে আমরা উপর থেকে সামান্য পরিমাণে কিছুটা লেবুর রস দিয়ে দেব।
Sweet corn.
এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। লেবুর রসটা একটু মাখিয়ে নিচ্ছি। লেবুর রসটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে আমরা ছোট ছোট কাপের মধ্যে আমরা এই ক্রিস্পি সুইট কর্নটা তুলে নেব। আমরা এখানে ছোট ছোট কাপের মধ্যেই সার্ভ করছি।
রেস্টুরেন্ট স্টাইল ক্রিস্পি কর্ন রেসিপিটি তৈরি হয়ে গেছে। রেসিপিটি খুবই ক্রিস্পি হয় এবং খেতে হয় দারুণ। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে এই রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।